সম্মানিত এলাকাবাসী, আমাদের সামনে এখন আসছেন বাংলাদেশ থেকে আগত নেইমার কাইল্লা। কাইল্লার গোষ্ঠী কিলাই কাইল্লার মায়ের কাল্লা কাইল্লাটা কি কাটিং দিছে, ওরে আল্লাহর গজব শেষ জাররা রূপে। ভাই হইছেন এটা কি কাটিং দিছে ভাই? কি রে তুই কেন হোসেন ভাই চুরি করছিস, ধরা গেছ? আ আ হ্যাঁ রে, লুক এট মি দোস্ত, তোলাই তো পুরা সানি লিওন পাগল হয়ে যাইব।
তাই তাহলে বুঝা না না না,
ولد هذا ما في مشكلة ما بعد ما في مشكلة.
আম্মা বাদ লা মাফি মুশকিল লেশ কি দাও হয়নি তো মাফি। আয় হ্যাঁ রে, জয় বাংলা।
এ জয় বাংলা কারণ কাটিং এ করে কাটিং এ গারা মাদারি
লঙ্গি তোর লঙ্গি সামলা গাড়া। ওরে মা, তোর তোর মাথাটা তাই না বাড়ি গেছে, বেবুটিক ছিলেন বাড়ি গেছে। ওরে ওরে যার মাথাটা বেবুটিক ছিলেন হুঁদলেন বাড়ি গেছে।
তোর বাড়ি গেছে, কি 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 কিলোমিটার
তো এই কত রাখছিস কেতি আল্লাহর বেদে নিছে, এসে নিতাই এসে নিতাই কত দিছ?
এত এসে কাটিং
না, ফিরি ফিরি
ওরে ফিরি হেলে তো নেগাড়ে দিছে না, এমনি রুবেল ভাই সুন্দর হয়েছে তো এই কত ঢালা দিতে হচ্ছে হাজার
পুরো নেইমার কাটিং ভাই। অনেক কি খা রাখবি না হালা দিবি?
না, এই নাকি হ্যাঁ
রাখবি না
খারাপ দাদা
না ওরে কি
না বেটা, সেই তোর বেটা পুরা বার্সেলোনার ফুটবল প্লেয়ার মেসি টু লাগে টু। সেই তো
ছবিটা ঠিক আছে, সে একটা ছবি মনে কর
কি উঠাইলেন?
কি উঠাইতাম তা আগে সেই পাশে তুমি ভিডিও করে আগে।
সেটা দে।